Nice, nice, Papa, nice.
হ্যাঁ ফাফা।
इतनी सी चीनी, इतनी सी पाती, इतनी सी लौंग, इतनी सी अदरक टुकड़े का पानी डाल के उबाल और मजा आएगा। আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টিরা, আজকে আমি আপনাদের সামনে নতুন ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমার নাম হচ্ছে আয়ান। আম্মু আমার কাছে আজকে চা খেতে চেয়েছে, তাই আমিও আজকে চা বানাতে চলে এসেছি। আঙ্কেল আন্টিরা, শুরুতে আপনাদেরকে বলে দিচ্ছি, আমার ভিডিওটি দেখতে হলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। আমি আম্মু আমাকে এখানে চিনি ধরিয়ে দিচ্ছিল, তো এখানে চিনি দিয়ে দিয়েছি। তারপরে আবার আমাকে একটু চিনি খেতে ইচ্ছে করছে, তাই আমি একটু চিনি খাচ্ছিলাম। আম্মু শুধু আমাকে চিনি দিতে চায় না। এরপরে ওই দিক থেকে আম্মু বলে দিচ্ছিল চাপাতি নাও, চাপাতি নিচ্ছিলাম আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। গাইজ, আমি তো কখনো ভিডিও বানাইনি, কিন্তু আম্মু আমাকে জোর করে নিয়ে এসেছে। আর এই যে দেখেন, এখানে চা পাতা দিয়ে দিলাম। বাবা, চা বানাতে আরো কত কি দিতে হবে। আম্মু আবার এই থালাটা কিসের জন্য ধরিয়ে দিল? এখানে আমার কত রকমের মশলা সব নাকি এই চায়ের ভিতরে দিতে হবে। এবার আবার আম্মু এটা এত বড় কি ধরিয়ে দিল। এবার এটা ধরে একটু নাচানাচি করে নিলাম। আম্মু ক্যামেরার দিকে তাকাতে বলছিল, তারপরে আবার আমার হাত থেকে নিয়ে নিল। আম্মু আবার একটা মগ ধরিয়ে দিচ্ছে, এখানে পানি দিচ্ছে, পানি দেওয়ার পরে এখানে পানিটা দিয়ে দিতে। তারপর আবার আমি একটু দুষ্টামি করে নিচ্ছিলাম। এইবার আবার আমার আম্মু একটা হাতা ধরিয়ে দিচ্ছে, এটা আবার কি, এটা দিয়ে নাড়তে বলছে, এটা এখন নাড়ি দিচ্ছি আর আবার দুষ্টামি করতেছি। এদিকে আম্মু এখন ভিডিও করছে। আমাকে তো অনেক ভালোই লাগছিল গাইস। আমি তো উপরে উঠেছিলাম, আম্মুকে দেখিয়ে দিচ্ছিলাম, আম্মু ভিডিও করছো, কি মজা কি মজা, আমি চা বানাচ্ছি আজকে। এইবার আম্মু কি জানি একটা নিল, নেওয়ার পর এখানে এখন চা ঢালতেছে। এখন চা আমরা সবাই মিলে খাবো। আম্মু আমাকে অনেকটা হেল্প করেছে, আম্মু তোমাকে thank you, love you আম্মু। উম্মা। কি মজা, সবকিছু রেডি হয়ে গেছে। তো আম্মু এখন দেখিয়ে দিচ্ছে সবাইকে আমার চাটা কেমন হয়েছে। আঙ্কেল আন্টিরা সবাই একটু কমেন্ট করে বা জানাবেন। এখন একটু আমি খেয়ে দেখছি, সবাই কিন্তু জানাবেন আমার চাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আকুম প্লিজ সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন।
Nice, nice, Papa, nice.
হ্যাঁ ফাফা।